কি অবস্থা ssc ছাব্বিশ বেস? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমরা হচ্ছে সাধারণ গণিত বইয়ের বীজগাণিতিক রাশি থেকে খুবই আনকমন একটি ম্যাথ করাবো। তো আমাদের ক্লাসগুলোতে আমি আগেও বলেছি যে আমাদের এই সিরিজে আমরা যে ক্লাসগুলো করাচ্ছি এগুলো সবগুলো হচ্ছে ব্যতিক্রম ধর্মী ম্যাথ, অর্থাৎ এই ধরনের ম্যাথগুলো আমরা হচ্ছে খুব সচরাচর দেখি না। তো আমার টার্গেট হচ্ছে এটা যে যে ধরনের কোশ্চেনগুলো খুব কমন না তবে পরীক্ষায় আসে বা আসার মতো, তো সেগুলো করানো। তো সেই সুবাদে আমি হচ্ছে আজকে আরেকটি আনকমন কোশ্চেন নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো চলো দেরি না করে ম্যাথটা দেখি। তো বলছে যে এখানে x equal root over fifteen x plus one divided by six. এখন এটা হচ্ছে তোমার প্রশ্ন, এটা হচ্ছে x equal তোমাকে একটা গিভেন দেওয়া আছে, তারপর হচ্ছে দেখাও যে বলছে যে two x minus one by three x equal হচ্ছে ফাইভ তোমাকে দেখাতে হবে। আচ্ছা, এটা কোথা থেকে দেখাতে হবে? নিশ্চয়ই এটা থেকে দেখাতে হবে, ঠিক আছে। তো চলো দেখি কিভাবে করা যায়। প্রথমে আমরা হচ্ছে দেওয়া আছে দিয়ে আমাদের যেটা দেওয়া আছে সেটা লিখবো, দেওয়া আছে এখানে, কারণ দেওয়া আছে ছাড়া আমাদের এখানে কি গতি নাই, কারণ এটা দিয়ে আমাদের করতে হবে। x equal root over পনেরো এক্স প্লাস হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই সিক্স। এখন আমরা কি করব, এখন কি করব আমরা? আচ্ছা, এর আগে আমাকে একটু সবাই যারা ভিডিওটা দেখতেছো তারা একটু বলবা যে এখানে যে কোশ্চেনটা দেখতেছো এটা কি তোমাদের কাছে কমন লাগতেছে নাকি আনকমন লাগতেছে, একটু আমাকে কমেন্ট সেকশনে জানাবা, ঠিক আছে। আচ্ছা, আমি এখন হচ্ছে উভয় পক্ষকে বর্গ করে দিব। বর্গ করে দিলে এখানে এক্স এর উপর বর্গ হবে, আর এখানে বর্গ করলে এখানে আর রুটের এখানে যে রুটটা আছে এটা থাকবে না, এখানে থাকবে এরকম পনেরো x plus one divided by six এরকম হয়ে যাবে। সাইড নোট দিব কি বর্গ করে, ঠিক আছে। এখন আমি হচ্ছে যেহেতু বর্গ করছি, এবার কি করব আমি হচ্ছে কোনায় কোনায় গুণ করে দিই, আমি হচ্ছে কোনায় কোনায় গুণ করে দেব। কোনায় কোনায় গুণ করে দিলে এখানে থাকতেছে এখানে সিক্স, এটা এস স্কোয়ারের সাথে গুণ হবে, তাহলে সিক্স এস স্কোয়ার ইকুয়াল হচ্ছে ফিফটিন এক্স প্লাস হচ্ছে ওয়ান, ঠিক আছে। এবার হচ্ছে আমি একটা কাজ করব, সেটা হচ্ছে যে এই যে ওয়ানটা আছে এটাকে আমি বাম পাশে নিয়ে আসবো, তাহলে six s square minus one equal হচ্ছে যে ফিফটিন এক্স। এবার উভয় পক্ষকে হচ্ছে থ্রি এক্স দ্বারা ভাগ করবো। উভয় পক্ষকে থ্রি এক্স দ্বারা ভাগ করার কারণটা কি, আমি যদি থ্রি এক্স দ্বারা ভাগ করি তাহলে এখানে এক্স এক্স কাটা যাবে আর থ্রি পনেরোর সাথে ভাগ হয়ে ফাইভ হবে, তাহলে আমার ডান পক্ষ রেডি হবে, তার মানে বাম পক্ষ আশা করি মোটামুটি রেডি হয়ে যাবে। তাহলে আমি ভাগ করতেছি, দেখো six s square minus one divided by হচ্ছে থ্রি এক্স ইকুয়াল হচ্ছে fifteen x divided by three x, এটা আমি ভাগ করলাম। এখন আমি যে এই পাশে যে ভাগটা করছি এটাকে যদি আমি যদি আংশিক ভগ্নাংশ আকারে লিখি, অর্থাৎ অর্থাৎ ভগ্নাংশ তো করছি, অর্থাৎ এখানে ক্যালকুলেশনটা যদি আমি ভেঙে লিখি তাহলে এখানে সিক্স এস স্কোয়ারের নিচে কি হবে থ্রি এক্স হবে, মাইনাস ওয়ানের নিচেও কি হবে থ্রি এক্স হবে, আর ইকুয়াল এখানে Fifteen x by three x equal হবে তোমার হচ্ছে পনেরো, ফাইভ, সরি ফাইভ হবে। তো এখন আমি যদি six x square R divided by three x, এখন দেখো এখানে এক্স কয়টা আছে? দুইটা, আর এখানে একটা আছে, তাহলে উপরে একটা থাকবে, আর এখানে সিক্স আর এখানে হচ্ছে থ্রি, তো সিক্স কে তিন দ্বারা ভাগ করলে কত হবে? টু হবে। তার মানে এখানে two x minus one by three x equal five, that is our answer. দেখানো হলো, দেখানো হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুব সহজ ছিল না? খুব সহজ, ঠিক আছে। এরপর আমরা খ নাম্বার কোশ্চেনের দিকে একটু তাকাই। বলছে যে four s square plus one by nine s square, four s square plus one by nine s square এবং হচ্ছে eight x cube minus one by twenty seven x x cube এর মান বের করো। এটাও সহজ, জাস্ট তুমি একটু চিন্তা করতে হবে, তোমার চিন্তার শক্তি একটু বাড়াইতে হবে, এতটুকুই। আমি এটা মুছে দিচ্ছি, তোমরা ভিডিওটা পজ করে এটা তুলে নিবে। আচ্ছা, এখন আমি খ নাম্বার স্টার্ট করতেছি, খ। তো প্রথমে লিখবো যে ক হতে পাই, ক হতে আমি কি পেয়েছিলাম লাস্টে আনসার, আনসার যেটা পেয়েছি সেটা লিখবো two x minus one by three x equal হচ্ছে কত? ফাইভ, ঠিক আছে। এবার আমি কি করব, আমার হচ্ছে যে প্রথমে যেটা আছে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশির কাছে চলে যাচ্ছি সরাসরি, কারণ এখানে কিন্তু আমার মান বের করা আছে আর এই মানটা এখানে ব্যবহারের যোগ্য। Four s square plus one by nine s square. তো আমি এখন কি করব, এখানে ফোর এস স্কোয়ারকে ভেঙে লিখবো টু এক্স হোল স্কোয়ার, আর ওয়ান বাই নাইন এস স্কোয়ারকে কি লিখবো one by three x whole square, one by three x whole square, ঠিক আছে। লিখতে পারি কিন্তু বেশি কিছু লিখি না, জাস্ট আমি একটু ভেঙে লিখছি। এখন আমি যদি এটাকে এ চিন্তা করি, এটা বি চিন্তা করি, তাহলে কি হবে a square plus b square. তো a square plus b square দুইটা সূত্র আমি একটা দুইটা সূত্র আমরা জানি, সেগুলো হচ্ছে একটা হচ্ছে a plus b whole square minus two a b, একটা হচ্ছে a minus b whole square plus two a b. এখন সূত্র কোনটা বসাবা সেটা ডিপেন্ড করবে তোমার এখানে কি মান দেওয়া আছে। আমার এখানে মাইনাসের মান দেওয়া আছে, তো আমি মাইনাসের মান যেহেতু আছে তাহলে আমি মাইনাসের সূত্র প্রয়োগ করবো এখানে। তাহলে আমরা লিখতে পাচ্ছি যে two x minus one by three x whole square plus two a b. তো টু ইন্টু এ, এ মানে টু এক্স, বি মানে ওয়ান বাই থ্রি এক্স, ঠিক আছে। তো আমি এখন two x minus one by three x equals to কত, এটার মান দেওয়া আছে ফাইভ দেওয়া আছে। আর এখানে যদি আমি কাটাকাটি ক্যালকুলেশন করি তাহলে এখানে এক্স এক্স কাটা, আর এখানে two into two four, four divided by three, তো এখানে থাকতেছে পঁচিশ প্লাস ফোর বাই থ্রি, ঠিক আছে। এখন হচ্ছে থ্রি বাই ফোর, সরি। এখন আমি যদি একটু ক্যালকুলেশন করে দিই, এখানে তাহলে থ্রি হচ্ছে লসাগু আর তিন পঁচিশ পঁচাত্তর, পঁচাত্তর প্লাস ফোর ইকুয়ালস টু, তাহলে এখানে উনআশি ডিভাইডেড বাই হচ্ছে থ্রি, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার হচ্ছে প্রথম অংশটা, প্রথম অংশের মান এটা। তাহলে এটা মান পেয়ে গেলাম কত, seventy nine divided by three. এরপর হচ্ছে আমাকে বলছে যে eight x cube minus one by twenty seven x cube এর মান বের করো, ঠিক আছে। তোমরা হচ্ছে ভিডিওটা পজ করে এটা তুলে নিবে। আচ্ছা, এরপর হচ্ছে আমরা দ্বিতীয় পার্টে চলে যাচ্ছি এই ম্যাথে। তো আমাদেরকে বলছে যে কার মান বের করতে, eight x cube minus one by twenty seven x cube, ঠিক আছে। তো আমরা এইট এক্স কিউবকে লিখতে পারি টু এক্স হোল কিউব, আর one by twenty seven x কিউবকে লিখতে পারি one by three x whole cube, ঠিক আছে। এখন তুমি যদি এটাকে এ চিন্তা করো, এটাকে এ চিন্তা করো আর এটাকে বি চিন্তা করো, তাহলে a cube minus b cube, ঠিক আছে। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা কি জানি, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র না, আমরা অনুসিদ্ধান্ত বসাবো, সরি। তো অনুসিদ্ধান্ত আমরা যদি লিখি তাহলে two x minus one by three x whole cube plus three a b, three a b, three a মানে কত টু এক্স, বি মানে one by three x into two x minus one by three x, অর্থাৎ এ মাইনাস বি। তো আমি এখন এই মানটা যদি এখানে বসাই, এখানে মান হচ্ছে কত five, five whole cube plus x x কাটা, ঠিক আছে, আবার থ্রি থ্রি তাও কাটা, থাকতেছে কত টু, টু ইন্টু এটার মান কত ফাইভ, টু ইন্টু ফাইভ, ঠিক আছে। মনোযোগ সহকারে দেখবে, খুব মনোযোগ সহকারে। এখন ফাইভ কিউব মানে হচ্ছে একশো পঁচিশ প্লাস টেন ইকুয়ালস টু একশো পঁয়ত্রিশ। শেষ, আমাদের খ নাম্বার ম্যাথেরও সমাধান শেষ। এটা হচ্ছে আমাদের খ নাম্বারের দ্বিতীয় পার্টের যে ম্যাথটা ছিল সেটা সমাধান। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। না বুঝলে আমাকে কমেন্টে জানাতে ইয়ে করবে না, মানে লজ্জাবোধ করবে না, আমি কমেন্টে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা হচ্ছে আমাদের গ নাম্বার কোশ্চেনে চলে যাচ্ছি। তো গ নাম্বার কোশ্চেন আমাদেরকে বলছে যে two x minus one by five x equal যদি ফাইভ হয়, তাহলে প্রমাণ করো যে ফোরটিন ফোরটিন সরি ফোরটিন না forty x cube minus one by twenty five x cube equals to হচ্ছে সিক্স হান্ড্রেড ফিফটি ফাইভ, ঠিক আছে। এগুলো এই রিলেটেড ম্যাথ, বেশি পেঁচানো না। তো চলো দেখি আগে ম্যাথটা তুলছে কিনা আমাকে জানিও কমেন্টে। ধন্যবাদ সবাইকে ম্যাথটা তোলার জন্য। তো আমরা হচ্ছে এই ম্যাথের ঘতে চলে যাচ্ছি, সৃজনশীলের ঘতে। আর ক্লাসটা করার সময় কে কোন জায়গাতে ক্লাস করতেছো সেটা আমাদেরকে একটু জানাইও।
আচ্ছা, তো আমাদের এখানে দেওয়া আছে একটা জিনিস দেওয়া আছে, বলছে দেওয়া আছে এটা, তো আমরা লিখবো যে দেওয়া আছে two x minus one by five x equal হচ্ছে কত? ফাইভ, ঠিক আছে। এখন আমাদের প্রমাণ করার জন্য বলছে, তাহলে আমরা প্রমাণের জন্য লেফট সাইডে চলে আসতেছি। লেফট সাইড, আমাদের লেফট সাইডে আছে কত? চল্লিশ x cube minus one by twenty five x cube. আচ্ছা, আমি কি চল্লিশকে কোনোভাবে টু এর রূপ দিতে পারবো? পারবো না। পঁচিশকে হয়তো ফাইভ এর রূপ দিতে পারবো, তবে চল্লিশ কি দিতে পারবো? পারবো না। এখন আমাকে একটা এখানে চিন্তা ভাবনা করে এখানে হচ্ছে যাতে আমি টু এর মতো একটা আনতে পারি, কাঠামো আনতে পারি, আমাকে সেই চিন্তা করতে হবে। আচ্ছা, তো আমি এখন যদি এখান থেকে ফাইভ কমন নিই, ফাইভ ফাইভ কমন নিলে এখানে থাকতেছে কত? চল্লিশ থেকে ফাইভ কমন নেওয়া, কমন মানে কি? কমন মানে হচ্ছে ভাগ দেওয়া। আমি চল্লিশ থেকে ফাইভ কমন নেওয়া মানে এখানে এইট থাকতেছে, এইট এক্স কিউব। আর এখানে কমন নেওয়া মানে ভাগ, তো যেহেতু ভাগ তাহলে ওয়ান বাই টোয়েন্টি ফাইভ, তো টোয়েন্টি ফাইভের সাথে এটা কি হয়ে যাবে? ভাগ হবে। তো ভাগ হলে ফাইভটা এটার সাথে কি হয়? গুণ হবে, তার মানে একশো পঁচিশ হয়ে যাবে এখানে, একশো পঁচিশ এক্স কিউব, ঠিক আছে। এবার আমি কি করব খেয়াল করো, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমি এখানে সূত্র বানানোর জন্য এটাকে টু এইট এক্স কিউবকে লিখবো two x whole cube minus একশো পঁচিশ, ওয়ান বাই একশো পঁচিশ এটাকে লিখবো one by five x whole cube, ঠিক আছে, one by five x whole cube. তাহলে এবার দেখো সূত্রের ফরম্যাট কিন্তু চলে আসছে, টু এক্স কে এ ধরো, এটাকে বি ধরো, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করলে আনসারটা চলে আসবে। তাহলে আমরা সেটাই করব, যে কথা সে কাজ। আমরা হচ্ছে সূত্র বসাই দিই এখানে, a minus b two x minus five x whole cube plus three a b. তো এ মানে কত? টু এক্স, বি মানে one by five x into two x minus one by five x, ঠিক আছে। এখন জাস্ট আমাদের আমাদের মান বসানোর পালা, আবার আমরা মান বসাবো। এটার মান কত? ফাইভ, ফাইভ কিউব, ঠিক আছে, five cube plus x x কাটা, আর এখানে উপরে দেখতে তিন দুগুণে ছয়, সিক্স বাই ফাইভ ইন্টু এটার মান হচ্ছে ফাইভ। তাহলে খেয়াল করো ফাইভ কিউব মানে হচ্ছে একশো পঁচিশ, আর এখানে ফাইভ ফাইভ কাটা থাকতেছে সিক্স, তাহলে ফাইভ ইন্টু একশো একত্রিশ, তো ফাইভ ইন্টু একশো একত্রিশ মানে কত হবে এখানে? ছয়শো পঞ্চান্ন, ছয়শো পঞ্চান্ন। শেষ শেষ আমাদের ম্যাথ কিন্তু সলিউশন হয়ে গেছে। দেখো আমাদের ডান পক্ষে কত আছে? ছয়শো পঞ্চান্ন আছে। তো আমি লিখবো যে ডান পক্ষ, এবার নিচে দিয়ে জাস্ট এখানে লিখে লিখে দিব যে কি প্রমাণিত। শেষ। বেশি কঠিন লাগছে কিনা একটু জানাইও তোমরা, খুব সহজ কিন্তু, জাস্ট তোমাকে বুঝতে হবে ম্যাথগুলো পারার জন্য তোমাকে হচ্ছে যে বেসিক ক্লিয়ার থাকতে হবে, আর বুঝতে হবে যে তোমাকে সূত্র মেলানোর জন্য কি করতে হবে। দেখো এখানে কিন্তু কমন নিছি আমরা, অন্যান্য ম্যাথে কি করছি, এটা কি হচ্ছে যে এরকম ফর্মে বানাই দিছি, এরকম ফর্মে নিয়ে আসছি, কিন্তু এখানে ফাইভ কমন নেওয়া লাগছে, ঠিক আছে? তো বুঝতে পারতেছে যে ম্যাথগুলো কতটা গুরুত্বপূর্ণ পরীক্ষাতে আসার মতো, ঠিক আছে? তোমরা অবশ্যই আমাদের গ্রুপের সাথে যুক্ত থাকবে। তো আমাদের গ্রুপের নাম হচ্ছে কি অপুস স্টাডি হাব, ঠিক আছে? প্রতিনিয়ত আমরা চেষ্টা করবো যাতে তোমাদের পরীক্ষা কিভাবে ভালো হয়, তোমাদের হচ্ছে প্রস্তুতিটা কিভাবে যাতে ভালো হয়, গোছানো হয়, সেটার জন্য আমরা চেষ্টা করব। তো আশা করি সবাই আমাদের গ্রুপের সাথে যুক্ত থাকবে সবসময়, আর আমাদের জন্য দোয়া করবা যাতে আমরা সবসময় সুস্থ থাকি, আর তোমাদের জন্য দোয়া আশীর্বাদ রইল যাতে তোমরা সবসময় সুস্থ থাকো, ভালো থাকো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বিদায়।